চালু হয়ে গেছে, তাড়াতাড়ি।
ইয়া অফ কর, অফ কর। থাম, গানটা যে এখন কি
দর্শক, গানটা দিলে লাগার মতো গান হবে, আপনারা খালি সঙ্গে থাকুন, stay tune with me, okay?
চালা।
মানে দিলে লাগার মতো একটা গান হবে। এখানে বন্ধু আমার ভাবতেছে কি গান করবে,
গানটা আর কি হবে?
এতক্ষণ লাগে ভাবতে। মজা লও, মজা লও,
স্টপ কর, স্টপ কর। মজা নাই গান, মুই পারি না, গান পারি না।
লাও, স্টপ হবে না, মারে দাও, এক লাইন মারে দাও, এক লাইন মারো
কি গান, কি গান?
জলদি,
রাকিব কই দিলে না গানটা কি কম ক? আরে
একটা গান মনে করে দাও।
ক, কি গান কম ক?
আর দুনিয়াতে এত গান, গান বলে মনে হয়।
গান মনে পড়ে কিন্তু ক পাই না, বুঝা পারছেন না।
আসিফের গান কও, আসিফ।
আসিব গীতে চিনি না আমি।
তাহলে জেমস গান।
তাহলে জেমস গুরুর গান গাও, রাইট, জেমস গুরুর গান গাও। হ্যাঁ, তো তোর কাছ থেকে জেমস গুরুর গান কিন্তু সে লাগবো।
গান তাহলে মুখে না, এই মুখে না শোনা তো নেট থেকে না শোনা তারপর
না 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 না, নেট থেকে না, এখন ডাইরেক্ট যেভাবে পারো ওইভাবে।
তো মুই যে ওর গানই শুনে নি জেমস গুরুর।
তাহলে কার গান শুনছো শেয়ার গানই কও, এক লাইন দু লাইন।
হ্যাঁ, এটাই হলো আসল মেন।
শালা এত জোর জবরদস্তি করলে আর হয়
লাও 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 জলদি,
বাবু।
লাও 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 জলদি করে মেরে দাও, বন্ধ করে দিই, অনেকক্ষণ হয়ে গেল।
অনেকক্ষণ তো হয়ে গেল। তে কথাটা হলো যে গান যে এই বার কর না কেন, মই এক দু লাইন।
এই এটা মোবাইলের গান রেকর্ড করা যাবে না, তুমি এমনি মারো,
তা আমি কি গান জানি তাই
তোমার
তোমার যেটা মনে আছে এক লাইন সেটা মারো,
রেকর্ড না, ওর থেকে শুনবো, শুনে আমি ওটা কপি করে গান করে দেবো।
গান তো তোমার মনে আছে,
হবে না? তুমি এটা মনে করে দাও তো, এটা এগুলা
হ্যাঁ ক।
কি গান রে?
ফাইন দিবেন, মনে খায় এগুলা মতন দিবেন।
ও মোনা গান গান। চুমকি চলেছে একা পথে এলা গান আছে।
হ্যাঁ হ্যাঁ, লাও লাও লাও, চুমকি চুমকি চলেছে একা পথে,
কি কি কি? আর তারপর তারপর
তারপর আরো আছে হলো, আরো বিভিন্ন গান আছে। কার গান শুনবো ক?
ওই যেটা তুই গানটা করলো ওটাই কয়েক লাইন কই দি।
চুমকি চলেছে একা পথে, দোষ কি তাতে, সুন্দরী গো রাগলে তোমায় লাগে।
সঙ্গী হলে দোষ কি তাতে, রাগ করো না সুন্দরী গো, রাগলে তোমায় লাগে আরো ভালো। এইটা শোনাও নাও,
তো স্পিডে করলেন।
শুরু করো, বাদ বাকিটা দেখা যাচ্ছে, আমি শিখে দেবো।
আয় থাম
লাও,
সায়েন্সের ছাত্র এত মাথা ঘোরালে হবে?
থাম রে, যাক লোকজন শালা ক্যামেরা এমন ভাবে ধরে আছে, মনে হচ্ছে মোর বিচার করছেন তোমরা।
লোকজন তো
বিচার হবে,
এটি এটি দেখ, এটি দেখ, দেখ, এটি দেখ, পিছনে দেখ, বোকাচোদা এটি দেখে আগে।
বিচার হচ্ছে।
হ্যাঁ গেছে।
কেমন যেন গানটা করলো, থাম তুমি শিখে দিবেন।
হয় চুমকি চলেছে একা পথে, এটা নাও।
তারপর কি কমো তারপর?
সঙ্গী হলে দোষ কি তাতে। আচ্ছা এক লাইন করে কও, আমি শিখে দিতেছি, সমস্যা নেই। সুর ধরে ধরে,
এই
এটা হুজুর মানুষ, সমস্যা নেই, মারো।
এদিকে আমার মামা আমাকে
হ্যাঁ মারো।
দর্শক, দিলে লাগার মতো গান হবে। এই ছেলের কণ্ঠ কিন্তু অসাধারণ, চমৎকার কণ্ঠ।
শালা যেগুলাটা সেগুলাকে বলা যায়।
না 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 না,
লোকজন
আচ্ছা আর কেউ নেই, সব ফাঁকা না।
তাড়াতাড়ি গান করলো। চমকি চলে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে,
সঙ্গী হলে দোষ কি তাতে, রাগ করো না সুন্দরী গো, রাগলে তোমায় লাগে।
রাগ করো না সুন্দরী গো,
সুর ধরে, সুর ধরে
কও, রাগলে তোমায় লাগে
রাগলে তোমায় লাগে আরো ভালো।
আরো ভালো। সুর কই, সুর মারো।
সুর দিত।
ওটাই তো।
আচ্ছা আবার সুর থেকে নাও।
চমকি চলে একা পথে,
সঙ্গী সঙ্গী হলে
সঙ্গী হলে
দোষ কি তাতে,
দোষ কি তাতে,
রাগ করো না
রাগ করো না
সুন্দরী গো,
সুন্দরী গো,
রাগলে তোমায় লাগে আরো ভালো।
রাগ করিলে তোমায় লাগে আরো ভালো।
আবার শুরু থেকে না, মুখস্থ হয়ে গেছে তো।
না আর হবে না।
এবার একা একা দু লাইন কোপ বন্ধ করে দেবো।
চমকি চলে একা পথে, তারপর সঙ্গী হলে দোষ কি তাতে, রাগ করো না সুন্দরী গো, রাগ করিলে ভালো লাগে।
সঙ্গী হলে দোষ রাগ করো না সুন্দরী। সেই গান দিছে, সেই গান দিছে।